আমাদের যাদের বাসায় ওয়াইফাই আছে, তো ওয়াইফাই এর অনেক সময় অনেক ধরনের ইন্টারনেট কানেকশন সমস্যা দেখায়, অনেক সময় নো ইন্টারনেট এবং উইদাউট ইন্টারনেট, এরকম অনেক ধরনের সমস্যা দেখায়। তো আমরা যেমন আমাদের ফোন প্রতিনিয়ত রিবুট বা বন্ধ করে অন করি, এরকমভাবে কিন্তু রাউটারের একটা সেটিং আছে, যে সেটিংটা অন করে দিলে আপনাদের রাউটার অটোমেটিক ওটা রিবুট নেবে। রিবুট নেওয়ার পরবর্তীতে যে পারফরমেন্সটা আছে সেটা ফুল পারফরমেন্সে দিবে। তো এটা করার জন্য আপনাদেরকে রাউটারের অ্যাডমিন প্যানেলে আসতে হবে। এখান থেকে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরবর্তীতে এখানে আপনারা এদিকে শেষে দেখতে পারবেন যে সিস্টেম টুল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে রিবুট নামে একটা অপশন আছে। তো রিবুট এই অপশনটাতে আসার পরবর্তীতে এখানে কিন্তু দেখতেছেন যে শিডিউল রিবুট দ্বিতীয় নম্বর অপশনটাতে যেটা আছে ডিসেবল করে দেওয়া আছে। তো এখান থেকে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে শিডিউল করে দিবেন। শিডিউল করে দিয়ে এখানে প্রতিদিন রাত 3টার সময় বা 4টার সময় এটা অটোমেটিক রিবুট নেবে, এই সিস্টেমটা করে দিবেন। এখানে এভরিডে করে দেওয়া আছে এবং আমি এখান থেকে রাত 3টা করে দিলাম। তো প্রতিদিন রাত 3টার সময় এটা অটোমেটিক রিবুট নেবে আমার যে রাউটারটা আছে। তো এভাবে করে রাখলে কিন্তু দেখা যাবে যে আপনাদের রাউটারের পারফরমেন্স এবং ইন্টারনেট পারফরমেন্স অনেক ভালো হবে। তো আপনারা সবাই এই সেটিংটি করে রাখবেন দ্রুত ইন্টারনেট স্পিড পাওয়ার জন্য। ধন্যবাদ।